প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাল লক্ষ্মীপুরে যাচ্ছেন। মজু চৌধুরীহাট নৌবন্দর ঘোষণা ও দশটি নবনির্মিত ভবনের উদ্বোধনের পাশাপাশি সতেরোটি নতুন উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী। এছাড়া তিনি জেলা স্টেডিয়াম মাঠে দলীয় জনসভায় ভাষণ দেবেন। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে পুরো জেলায় চলছে সাজ সাজ রব।
উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর সাতানব্বই সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা লক্ষ্মীপুর সফর করেন। এরপর দীর্ঘ বিশ বছর পর লক্ষ্মীপুরে সফর করছেন। এবারের সফরে তিনি সদর উপজেলার মজু চৌধুরী ঘাটকে নৌবন্দর ঘোষণা করবেন। লক্ষ্মীপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, সদর উপজেলা পরিষদ, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, পৌর আধুনিক ভবন সহ দশটি নতুন ভবনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। সতেরোটি নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে লক্ষ্মীপুর শহরে ব্যানার ফেস্টুনে ভরে গেছে, মোড়ে মোড়ে তৈরি হয়েছে তোরণ। বিকেলে জেলা আওয়ামী লীগের উদ্যোগে জেলা স্টেডিয়াম মাঠে জনসভায় ভাষণ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে জেলায় পাঁচ উপজেলায় নেতাকর্মীরা উজ্জীবিত। উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে চলছে আনন্দ মিছিল।
এবং লক্ষ্মীপুর জেলাতে যে উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে, এই জন্য লক্ষ্মীপুর মানুষ এত বেশি আনন্দিত, লক্ষ লক্ষ লোকের সমাগম হবে ইনশাল্লাহ।
মাননীয় প্রধানমন্ত্রীর গতিশীল নেতৃত্বের প্রতি আস্থা জ্ঞাপন করে লক্ষ্মীপুর জেলার মানুষ এখন আওয়ামী লীগের মুখী এবং শেখ হাসিনার মুখী।
প্রধানমন্ত্রীর জনসভা সফল করতে লক্ষ্মীপুর জেলার পাশাপাশি চট্টগ্রাম বিভাগের দলীয় নেতাকর্মীরা বিরামহীন কাজ করছেন।
একটি জেলা সফরে আসলে সেই জেলা সকল দিক থেকেই অভূতপূর্ব উন্নতি হয় এবং লক্ষ্মীপুর জেলা উন্নয়নকে সামনে রেখেই মাননীয় প্রধানমন্ত্রী লক্ষ্মীপুর জেলা সফর করছেন।
জেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীও প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানকে, আগমন অনুষ্ঠানকে আমরা সুন্দর এবং সফল করব এবং নিশ্চিত নিরাপত্তা আর নিরাপত্তা ব্যবস্থা প্রণয়ন করা হবে।
লক্ষ্মীপুরকে অর্থনৈতিক অঞ্চল ঘোষণা, রেললাইন স্থাপন, মেঘনায় ভাঙন প্রতিরোধ সহ প্রধানমন্ত্রীর কাছে পনেরোটি দাবি উপস্থাপন করা হবে বলে জানা গেছে। Independent news desk.